পেজের মধ্যে এই তিনটি ভুল করলে পেজকে কখনো মনিটাইজেশন করতে পারবেন না। কি এই তিনটি ভুল, চলুন আমরা আজকে শুনে আসি। আসলে যখন আমরা একটা নতুন পেজ ওপেন করি তখন এই ভুল তিনটি করে থাকি। তাই আজকে আমি নতুনদের উদ্দেশ্যে ভিডিওটা তৈরি করেছি। যারা নতুন, যারা জানেন না, তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা। আপনারা যদি এই ভিডিওটা দেখেন আপনাদের উপকারে আসবে। পেজ খোলার পর ফেসবুকের কিছু গাইডলাইন আছে, এই গাইডলাইন মেনে যদি আমরা খুব সহজে কাজ করতে থাকি তাহলে ইনশাআল্লাহ আমরা খুব তাড়াতাড়ি সফলতা অর্জন করতে পারি। কিন্তু আমরা যে এই গাইডলাইনগুলো জানি না বিধায় ভুলগুলো করে থাকি। ফেসবুক কিন্তু আমাদেরকে বলে দিয়েছে, তার রুলস মতো যদি আমরা চলতে না পারি তাহলে আমাদের পেজটা মনিটাইজেশন হবে না। আমরা কিন্তু প্রথমেই ভুলগুলো করে থাকি, তাই আমাদের মনিটাইজেশন করতে একটু সময় লেগে যায়।
যায়।
যখন কিছুদিন আমরা এই পেজে কাজ করাতে থাকি তখন হঠাৎ করে আমার সামনে দেখি অনেক অনেক আপু অ্যান্ড ভাইয়ারা ভিডিও তৈরি করে, তাদের ভিডিও দেখে আমরা কিছু শিখতে পারি, কারণ আমরা জানি না বিধায় ভুলগুলো করেছিলাম। তারপর আমরা শুনে শুনে সবগুলো ঠিক করে নেই। আমরা পেজ খোলার পর প্রথমত যে ভুলটা বেশি করে থাকি সেটা হচ্ছে আমাদের লিঙ্কটা কপি করে আমাদের ফ্রেন্ড সার্কেল, আবার আমাদের হ্যাশট্যাগ, আমাদের মেসেঞ্জার, যেখানে যত ফ্রেন্ড আছে লিস্টে সবাইকে আমরা লিঙ্কটা পাঠিয়ে দেই।
এই
দেওয়ার পর আমরা বলি আমাদের আমার পেজটা একটু ফলো দিয়ে দেন, সবাইকে আমরা বলে দেই। কারণ এইভাবে যখন মানুষ আপনাকে ফলো দিবে তখন কিন্তু ফেসবুক অটোমেটিক ধরে ফেলবে, কারণ রোবট কিন্তু অনেক চালাক।
ভুলেও
পেজ খোলার পর এই একটি ভুল কখনোই করবেন না, আর বাকি তিনটি আমিও বলে দিতেছি, কারণ আমরা এই তিনটি ভুল প্রতিনিয়ত করে থাকি। আর আপনি যখন নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছাবে আপনার পেজটা, আস্তে আস্তে যখন সবকিছু জানবেন তখন আর এই ভুলগুলো করবেন না।
তখন
কারণ আপনি যখন নিজের আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল সবাইকে কাছে আপনার পেজটা পাঠিয়ে দেবেন, যখন আপনি ভিডিও তৈরি করবেন তখন আপনাদেরকে নিয়ে হাসাহাসি করবে। এইসব থেকে দূরে থাকবেন, কারণ ওদেরকে। দ্বিতীয়ত যে ভুলটা আমরা করে থাকি সেটা হচ্ছে আমরা অন্যের কমেন্টে গিয়ে বলি ফলো টু ফলো, ফলো দিয়েছি ব্যাক দিন। এইভাবে কিন্তু ফলোয়ার বাড়া মোটেও ঠিক না।
না।
ফেসবুক কিন্তু আমাদেরকে জানিয়ে দিয়েছে আমরা কখনো ডাইরেক্টলি এইভাবে কারো কাছে ফলো চাইতে পারবো না। যারা আমাদের ভিডিও পছন্দ করবে তারা কিন্তু অটোমেটিক আমাদেরকে ফলো দিয়ে যাবে। তারপর আপনি যদি তাদেরকে গঠনমূলক কমেন্ট করতে পারেন, কমেন্টের ইশারায় তাদেরকে বোঝাতে পারেন যে আমি আপনাকে ফলো দিয়েছি, আপনি আমার পেজটা ফলো করে আসেন, তাহলে দেখবেন অটোমেটিক তারা বুঝে ফেলবে। তাই গঠনমূলক কমেন্ট করুন, ইশারায় বুঝিয়ে দেন, তারা আপনাকে ফলো দিবে। কারণ এইভাবে আপনি যে প্রতিদিন সবাইকে লাইক কমেন্ট করেন, গঠনমূলক কমেন্ট করেন, ইনশাল্লাহ আপনার ফলো এমনিতেই বাড়বে, ফলো টু ফলো করা লাগবে না।
না।
নাম্বার ভুলটা যেটা আমরা করে থাকি সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ ভুল, কারণ এই ভুলটা আমরা প্রতিনিয়ত করে থাকি যখন আমাদের ভিডিওতে ভিউ আসে না। ভিউ না আসার কারণে এই ভুলটা করেই থাকি। সেটা হচ্ছে ভিডিওগুলো শেয়ার দেওয়া। আমাদের যখন ভিডিওতে ভিউ আসে না তখন আমরা কিন্তু অটোমেটিক ভিডিওগুলো শেয়ার করার চিন্তাধারার মাথায় রাখি, কারণ আমরা এগুলো শেয়ার করতে চাই। আমরা কিন্তু জানি অনেক গ্রুপে অনেক বা কারো কাছে শেয়ার করলে বা কোলাবোরেশন করলে আমাদের পেজটা তাদের কাছে চলে যায় আর তারা আমার অটোমেটিক ভিডিওগুলো দেখে নেয়। কারণ আপনি তো জানেন আপনার ভিডিওর কোয়ালিটি ঠিক না, আপনি নতুন পেজ খুলেছেন, তখন আপনার ভিডিও কেউ দেখে না। এইভাবে আপনার কিন্তু পেজের রিচটাও ডাউন হয়ে যায়। তাই ফেসবুক নিজেই বলেছে আপনি কখনোই নিজের ভিডিও নিজেই শেয়ার করতে পারবেন না, পারলেও আপনি ফেক আইডি দিয়ে অন্য ডিভাইস দিয়ে শেয়ার করতে পারবেন। এইভাবে আপনি শেয়ার করতে পারবেন, তাহলে আপনার ভিডিওতে কোনো সমস্যা আসবে না।